Everyone, good morning. আজকে হলো 19শে জ্যৈষ্ঠ, তো লোকনাথ বাবার পুজো। তো আমি সকাল সকাল উঠে গেছি, উঠে স্নান টান করে এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে হচ্ছে যাবো হচ্ছে লোকনাথ মন্দিরে বরবরিয়ার ওইখানে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবোই। আর এখন হচ্ছে রান্নাঘরে আলুর চচ্চড়ি বসিয়েছি, টিফিন খাবো বলে। তো টিফিন টিফিন খেয়ে তারপর হচ্ছে যাবো মা বাড়িতে। তো এই জাস্ট মা বাড়িতে ঢুকলাম আমি এখন, তারপর বিকালবেলা যাবো। আর এই ম্যাম শুরু করে দিয়েছে মাইয়াটা। যাই হোক, তো চলো ফ্রেশ হয়ে নি। তারপর বললাম পুজো দেবে, এই যে দিয়েছে, এই দেখো। এখানে ঝিঙে ঝিঙে দিয়ে পোস্ত দিদা, ঝিঙে আলু পোস্ত হয়েছে, ওখানে পটল ভাজা হয়েছে, ভাত হয়েছে। ডালটা কোথায়? ও ডাল, এখানে ডাল হয়েছে। গ্যাসটা অফ। আর এখানে টেকো ঘুরপাক করতে চল পরে বালা। তো কিরম করছে দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো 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 দেখো। তুই কর, সব ভিডিও উঠে যাচ্ছে, কর না। আবার টস নিয়ে এসছিস? দেখ দেখ দেখ, মামাকে রাখছে না, মামাকে রাখি। পটল ভাজা, পোস্ত, চা, গন্ধরাজ লেবু, ভাত। ওই ঘর থেকে খেতে এসেছে, এই ঘরে এলাম। এখন হচ্ছে টিভি চালালাম, টিভিতে একটু বই দেখবো। আর বোন ওখানটা একটু শুয়ে আছে। তো বিকালবেলা যাবো, তোমার সাথে তখন শেয়ার করবোই, তো তখন তোমরা দেখতে পারবে। আমি এখানে পুরো রেডি হয়ে গেছি, আর এখানে যে বোন রেডি হয়ে গেছে। ও তাকা, ও তাকা। আসতে লেগে লেগে যাবে হাতে মা। মন্দিরটায় চলে এসেছি। বা টাকা বাবা, এই মাসি, বোন আর আমি। টাকা না, এই আরেকবার, আরেকবার টান, আরেকবার টান। ছেড়ে দাও।
কোথায়?
সন্ধ্যা আরতি দেখে নিয়ে তারপর আমরা দেখো প্রসাদের জন্য লাইন দিয়েছিলাম।
জাস্ট ঢুকলাম মা বাড়িতে, এখনো পা দিতে পারিনি। এখন ওই কিনেছে, ওই চাইছে তোলানোটাই যে। তো এই জাস্ট বাড়িতে ঢুকলাম, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, গলায় কথা বলতে পারছি না, গলা ফলা চিড়ে গেছে। এবং আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো সবাইকে টাটা।